বন্ধুরা, এখানে দেখুন pushpa 2 মুভির শুটিং কিভাবে করা হচ্ছে। এখানে প্রথমে এখানে দেখুন alluarjun স্যারকে পার্লারের ভিতর ঢুকিয়ে পুষ্পার রূপে তৈরি করা হচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে পুষ্পা স্টাইলে সে পার্লারের ভিতর থেকে বেরিয়ে আসে। এরপর alluarjun স্যারকে ডিরেক্টর সুকুমার সাহেব কিছুটা সিন বুঝিয়ে দিচ্ছে। প্রথম শুটেই দেখা যাচ্ছে যে alluarjun sir bullet bike নিয়ে সেখানে এন্ট্রি নিয়ে নিল। আর ওখানে দেখানো হচ্ছে যে pushpa 2 মুভির চন্দন লাকড়ি লোড করা হচ্ছে। pushpa 2 muvie শুটিং দেখেই মনে হয়েছিল। আর pushpa 2 muvie হিট হয়েছে নাকি লো হয়েছে কমেন্ট করে জানাও।
ইনজেকশন দিয়ে শান্ত করে ফেলে, তেমনি এই হলুদ সাংবাদিকগুলো সমাজের জন্য ভয়ানক, তেমনি এদেরও কুত্তা মরার ইনজেকশন দিয়ে নিদর্শন করে ফেলা উচিত। বাইরে ভারতের সিরিয়াল নাটকগুলোকেও হার মানাবে ভারতের দাদাদের নিউজ চ্যানেলগুলো। গতকাল দেখলাম রিপাবলিক বাংলা নিউজ চ্যানেলে জবাব চাই বাংলা টক শোতে সাহেব নামের এক গাঞ্জাখোর ছেলেকে ধরে নিয়ে এসেছে। আর এই ছেলেটির তো মাথায় ব্যান্ডেজ, চোখে ব্যান্ডেজ, কপালে ব্যান্ডেজ, পুরো শরীরে ব্যান্ডেজ। এই ছেলেটি নাকি 2 দিন আগে বাংলাদেশে এসেছিল। আর ছেলেটাকে নাকি তার পরিবার বাংলাদেশে আসতে না করেছিল। ছেলেটা বলে যে সেখানে তো বাঙালিরাই থাকে, আমাদের মতো বাংলা কথাই বলে, তারা আমাকে কিচ্ছু করবে না। আর ছেলেটি বাংলাদেশে আসার পর নাকি তাকে কুত্তা মার মেরেছে। ছেলেটির অপরাধ, ছেলেটি ভারতীয় হিন্দু। বাংলাদেশের মানুষ নাকি ভারতীয় হিন্দু ভারতীয় হিন্দু বলে এই ছেলেটিকে মারতেছিল। ছেলেটি হিন্দু ছিল বলে তাকে আশেপাশের কোনো মানুষ তাকে সাহায্য করতে আসেনি। ভাই চিন্তা করে দেখেন একবার, মানুষের মাথায় কি পরিমাণ গোবর থাকলে এরকম একটা নিউজ চ্যানেল এরকম একটা সস্তা খবর নাটক সাজাতে পারে। অবশ্যই যারা গোবর দিয়ে গোসল করতে পারে, করোনা ভ্যাকসিন মনে করে গোবরকে খেয়ে ফেলতে পারে, গরুর প্রস্রাবকে অমৃত মনে করে খেয়ে ফেলে, তাদের মাথায় গোবর থাকবে না তো কি থাকবে? টকশোতে এদের কাণ্ড দেখে আমার কেন জানি বারবার মনে হচ্ছিল এই গাঞ্জাখোর অভিনেতা আর এই সাংবাদিককে এক ডজন অস্কার কপাল বরাবর ছুঁড়ে মারা উচিত। তুতমারানি ভাইয়েরা নিজের বিয়ে ব্যবসা বাড়ানোর জন্য আমাদের দেশকে নিয়ে অযথা গুজব বাড়াচ্ছে। বহির্বিশ্বের কাছে আমাদের দেশটাকে ছোট করে দেখার জন্য তারা যতটা নিচে নামার দরকার তার চাইতে বেশি নিচে নেমে গিয়েছে। রিপাবলিক বাংলা প্রচারিত টকশোর নামে নাটকে যে স্ক্রিপ্ট লিখেছে নিঃসন্দেহে তার বাবা দুইজন। এই নাটকে যেই দুইজন অভিনয় করেছে তাদের বাবা তোর চারজন, চারজন করে আটজন। আর এই নাটকের যে প্রডিউসার ছিল নির্ঘাত তার কোনো বাবার পরিচয় নাই। সেদিন রিপাবলিক বাংলা এক টকশোতে দেখলাম এক মহিলা সাংবাদিক বলছে, ভারতের দয়ায় নাকি আমরা বেঁচে আছি, ভারতের দাদারা আমাদের কিছু দিলে সেটা খেয়ে নাকি আমরা বেঁচে থাকি, না দিলে আমরা না খেয়ে থাকি। বলছিলাম কি দাদি, নিজের যন্ত্রপাতি কি ঠিকঠাক আছে নাকি আবাসিক হোটেলে ঘোরাঘুরি করতে করতে সুইস খাল বানিয়ে ফেলেছেন? আপনি যে বললেন ভারত কিছু না দিলে আমরা না খেয়ে মরে যাব, এটা কোন দেশে আপনি বললেন? আমরা তো ভারত দেশের কোনো প্রদেশ না যে ভারত আমাদের না দেখলে আমরা না খেয়ে মরে যাব। আমরা হলাম আলাদা একটা স্বাধীন রাষ্ট্রের মানুষ, আমরা আমাদের নিজেদের খাবার নিজেরা উৎপন্ন করতে পারি। তারপরেও যদি আমাদের কোনো প্রয়োজন হয় তাহলে অন্য দেশ থেকে কিনে আনবো, আপনাদের কাছ থেকে কেন নিব? আপনারা কোন হরিদাস পাল যে আপনারা না দিলে আমরা না খেয়ে থাকবো? ভারতীয় দাদাদের মনে খুব কষ্ট, কারণ আমাদের দেশে কোনো মহাত্মা গান্ধী নামে রাস্তা নেই, কোনো বিশ্ববিদ্যালয় নেই, কোনো প্রতিষ্ঠান নেই। এর জন্যই বলছিলাম কি দাদা, নিয়মিত হাগু করবেন। হাগু না করতে করতে গু তো মাথায় উঠে গেছে, গু মাথায় না উঠলে এরকম ধরনের কথা তো বলতে পারতেন না। ভারতীয় মিডিয়াগুলি সমানে প্রচার করছে ভারতের সেনাবাহিনীগুলো যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারে, আতঙ্কে কাঁপছে বাংলাদেশ।
একবার চিন্তা করে দেখুন ভাই, কি পরিমাণ গাঁজা সেবন করতে পারলে এরকম সত্য মিথ্যা যাচাই না করে এরকম নিউজ কভার করতে পারে। এটা কি কোনো বলিউডের সিনেমা যে অক্ষয় কুমার, টাইগার শ্রফ বাংলাদেশের ভিতর ঢুকে গিয়ে বিশ্ব মানচিত্র থেকে বাংলাদেশের নামটি মুছে দিবে? কে ফজলুল হক একটা কথা বলেছিল যে ভারত যখন বাংলাদেশে কোনো বিষয় নিয়ে কথা বলবে তখন আপনার বুঝতে হবে আমাদের দেশ বাংলাদেশ সঠিক পথে আছে, তাই কথা বলছে। আর ভারত যদি কোনো কথা না বলে তাহলে বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে নেই, তাই ভারত কথা বলছে না। কারণ আমাদের ভালো ভারত কখনোই দেখতে পারে না, কারণ আমাদের নিয়ে ভারতের দাদারা খুবই লাফালাফি করছে, সেহেতু আমরা সঠিক পথেই আছি। তো যাই হোক, শেষমেশ আমি আলম হোসেন একটা কাজের কথা বলি। ভারতের এই হলুদ মিডিয়া সাংবাদিকগুলি কোনোভাবেই তারা সভ্য সমাজে বড় হয়নি, ওরা কোনোভাবেই সাংবাদিক না, অস্থি বস্তিতে বড় হয়েছে বলেই তারা দেশ সম্পর্কে না জেনে এরকম মিথ্যা গুজব ছড়াচ্ছে। আমাদের দেশে কোনো ইস্যু বের হলে সেটাকে তারা উল্টাপাল্টা নিউজ কভার করে নিজেদের রুটি রুজি করে। আমি বলছি প্লিজ ওদেরও কেউ ভুল বুঝবেন না, এসব না করলে ওরা খাবে কি?